আসসালামু আলাইকুম। আমরা যে পিসিটা রেডি করছি, এই পিসিটা আমাদের বটিয়াপাড়ার একটা আঙ্কেল ওনার ছেলেকে একটা সারপ্রাইজ গিফট আর কি দেওয়ার জন্য এসেছিলেন আমাদের কাছে। আমাদেরই এক ভাইয়ের কাছ থেকে পরামর্শ নিয়ে আমার কাছে এসেছেন এবং উনি কিন্তু ওই পিসি সম্পর্কে খুব বেশি কিছু বোঝে না। ওনার কথা ছিল একটা, সেটা হলো আমাকে একটা ভালো একটা পিসি দাও, যে পিসিটা আগামী আরও 5 থেকে 10 বছর আমার ছেলে চালাতে পারবে। ছেলেও কিন্তু আসেনি, আর উনি যে কম্পিউটার সম্পর্কে খুব বেশি কিছু বোঝে এরকম না। উনি জাস্ট আমাদেরকে যে রেফারেন্সে এসেছে তার নামটা বলছে, বলার পরে আমরা তাকে যে পরামর্শটা দিয়েছি Ryzen 7 দিয়ে একটা পিসি করার পরামর্শ দিয়েছি, 16 জিবি র্যাম দিয়ে, তারপরে 512 জিবি একটা NVMe M.2 দিয়ে। আবার বাজেটেরও যে একটা আনলিমিটেড বাজেট এরকম না, বাজেটের মধ্যেও রাখতে হয়েছে আমাদেরকে পিসিটা। মাত্র 43-44 হাজার টাকায় আমরা এরকম মানে একটা পিসি দিয়েছি মনিটর বাদে। মনিটরটা ওনাদের বাসায় ছিল, একটা মাউস কিবোর্ড দিয়েছি দারুণ। আর আমরা যেই মাদারবোর্ডটা দিয়েছি এটা কিন্তু গিগাবাইটের একটা মাদারবোর্ড দিয়েছি, তারপরে কর্সিয়ারের র্যাম দিয়েছি, তারপরে মেটার যে পাওয়ার সাপ্লাই 550 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি। কারণ এই কারণে দিয়েছি, যদি ভারী গেম খেলে বা অনেক লোডের কাজ করে, সেই কাজও কিন্তু সুন্দরভাবে এই পিসিটাতে টানবে। এবং র্যামটা কিন্তু RGB, আপনারা দেখতে পাচ্ছেন র্যামটা RGB। আর আমাদের হাতের যে কাজটা করার ছিল সেটা হলো কেবল ম্যানেজমেন্ট বা খুব যত্ন সহকারে যে পিসিটা রেডি করা, এটা কিন্তু আমরা একেবারে আমাদের অন্তর থেকে কাজটা করছি। আর আঙ্কেল যেহেতু বোঝে না, আঙ্কেলের কথা ছিল একটা যে তোমরা, আমি কিন্তু এখন বুঝি না, কোনো এক সময় কিন্তু বুঝে যাব যে তোমরা আমাকে ঠকাচ্ছ কিনা। তা Tonic Computer আগাগোড়াই আপনাদের বিশ্বস্ত এবং যে আস্থার প্রতীক হিসাবে Tonic Computer কাজ করে যাচ্ছে। এবং টনিক কম্পিউটারের মূল বৈশিষ্ট্য এটা যে এখান থেকে কেউ ঠকে বেড়ায় না। আমরা চাই আমাদের কাস্টমার আমাদের কাছ থেকে সবসময় জিতে যাক, আমরা কাস্টমারকে জিতালে আমরা নিজেরাও জিতবো, এটা কিন্তু আমরা মনে প্রাণে বিশ্বাস করি। তো আপনাদের উদ্দেশ্যে আমার যে কথা, আপনাদের যদি এরকম বা ছেলের জন্যে, মেয়ের জন্যে বা আত্মীয় স্বজনের জন্য, বন্ধু বান্ধবের জন্য যদি এরকম পিসি লাগে, আপনারা যদি খুব বেশি কিছু নাও বোঝেন, আপনারা অন্ধের মতো টনিক কম্পিউটারে চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।